প্রধানমন্ত্রী ঘোষণার পরও কেবল আমলাতান্ত্রিক জটিলতায় থেমে আছে খুলনা শিল্পকলা একাডেমি নির্মাণের কার্যক্রম। এখানে বিপুল সম্ভাবনা থাকার পরও দেশের সাংস্কৃতিক অঙ্গনে ভূমিকা রাখতে পারছে না এ অঞ্চলে সংস্কৃতি মানা মানুষ। তাই শিল্পকলা একাডেমি নির্মাণ ও পূর্ণাঙ্গ টেলিভিশন কেন্দ্রের দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। নাহিদ আঞ্জুমান নয়নের ক্যামেরায় রফিউল ইসলাম টুটুলের রিপোর্ট।
দেশের অন্যতম পুরনো নগরী খুলনার শিল্প ও সংস্কৃতি চর্চায় তেমন কোনো প্রতিষ্ঠান না থাকায় এলাকাবাসী দীর্ঘদিন ধরে এখানে একটি শিল্পকলা একাডেমি এবং পূর্ণাঙ্গ টেলিভিশন কেন্দ্র চালুর দাবি জানিয়ে আসছেন। এরই মধ্যে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শিল্পকলা একাডেমি নির্মাণের নির্দেশ দিয়ে চিঠি দেয়া হয় সংশ্লিষ্ট দপ্তরে। এরপরও কোনো কাজ না হওয়ায় হতাশ বিভাগীয় এই শহরের সংস্কৃতি কর্মীরা।
এখানে জমি আছে এবং এখানে তার নকশাও তৈরি হয়েছে এবং নকশাকে অনুমোদন করে সেটাও রয়েছে। শুধু জটিলতা ছিল এখানে, কখনো দেখা যাচ্ছে এটা প্রয়োজন ওটা প্রয়োজন, ঠিক একই সাথে এই কাজগুলোকে করে নিয়ে যে কাজটি শুরু করা হবে সে ধরনের উদ্যোগেরই অভাব দেখা যায়, ফাইলবন্দি হয়ে যায়, ফাইল থমকে যায়।
এদিকে বেশিরভাগ সুবিধা থাকার পরও আটকে আছে পূর্ণাঙ্গ টেলিভিশন কেন্দ্র চালুর বিষয়টি। ফলে দাবি আদায়ে জেলা প্রশাসক ও সিটি মেয়রের কার্যালয় অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছেন খুলনাবাসী।
এখানে এক সময় টেলিভিশন কেন্দ্র পরিচালনা করবার জন্য যে সমস্ত মেশিনারিজ দরকার, টিভি ক্যামেরা থেকে শুরু করে স্টুডিও থেকে শুরু করে সব কিছুই এখানে আনা হয়েছিল, কিন্তু অদৃশ্য একটা কারণে দেখা গেছে যে এইটা আর বাস্তবায়ন হয়নি।
টেলিভিশন কেন্দ্র আজকে শিল্পকলা একাডেমি এটা উন্নয়ন কমিটির একটা পার্ট, অতএব তারা আন্দোলন করছে, আমরা তাদের স্বাগত জানাচ্ছি, সাথে সাথে আমরা একত্রতা ঘোষণা করছি। যতদিন পর্যন্ত এইটি না হয় ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, আমরা রাস্তায় রাস্তায় থাকবো।
খুলনায় সুস্থ সাংস্কৃতিক চর্চা ও এর বিকাশে দ্রুত সব ব্যবস্থা নেবে সরকার, এ প্রত্যাশাই সবার। রফিউল ইসলাম টুটুল, দিগন্ত টেলিভিশন, খুলনা।